Hello everyone, NSTVতে আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আপনাদের সবার পছন্দের একটা ভিডিও নিয়ে। দেখা যাক কোনটা শেষ পর্যন্ত যেতে পারে, কোনটা যাবে না। এটা শেষ অবধি যাবে না, যাবে না, যাবে না। ইস, চলে গেছে। এটা যাবে, এটা যাবে। হ্যাঁ, এটাও চলে গেছে শেষ পর্যন্ত। এটাও শেষ পর্যন্ত যাবে, কারণ তিনটাই ছোট, তিনটাই একই রকম দেখতে। এটা যাবে, এস চলে গেছে। এটাও যাবে, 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 এস চলে গেছে। নেক্সটে দেখা যাক কি আছে। এটাও ছোট বোতল, এটাও চলে যাবে, যাবে, হ্যাঁ চলে গেছে। এটাও ছোট বোতল, ইস এটা গেল না কেন, মিস্টেক। নেক্সট দেখা যাক কি আছে। এটা বড়, এটা মেবি যাবে না, হ্যাঁ যাবে। দেখা যাক নেক্সটে কি আছে। এটাও বড় বোতল, এটা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। দেন এটাও বড় বোতল, এটা যাবে না, যাবে না। দেন নেক্সটে কি আছে দেখা যাক। এটা বড় বোতল, এটা যাবে না, যাবে না, ইয়েস। দেন নেক্সটে এটা বড় একটা ভয়েম, এটা যাবে না, এটা প্রথম শেপে ভেঙে যাবে। ইয়েস। নেক্সটে দেখা যাক কি আছে। এটা যাবে না, চলে গেছে একটা, দুটো ভেঙে গেছে, সরি তিনটাই ভেঙে গেছে। দেখা যাক নেক্সটে যাবে না, যাবে না, এটা যাবে, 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 শেষ পর্যন্ত চলেই গেল। এটা যাবে না, যাবে না, বেস্ট। এটাও যাবে না, সে। দেন নেক্সটে যাবে, দেন নেক্সট যাবে না, এটা যাবে শেষ পর্যন্ত। ইস, একটাও গেল না। এই দুটোর তো ভরসা নেই, দুটাও যাবে না, যাবে না, যাবে না, চলেই গেল। এটাও যাবে না। ইস, তুমি চলে গেলে। যাবে। সবাই যদি ভিডিওগুলো আবার দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকো। ছোট্ট একটা কমেন্ট করে যেও, আমি নেক্সট এই ভিডিওগুলো আরও দেবো। আল্লাহ হাফিজ।